হ্যালো ভিউয়ার্স, শুরুতে Info Hunter পক্ষ থেকে আমি সাকিব আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর আজকে আমি এই মুহূর্তে আছি শ্রীমঙ্গলের ভাড়াউড়া চা বাগানে। আর এখন আমি যাদের সাথে আছি তারা সবাই হচ্ছেন ভূঁইয়া সম্প্রদায়ের। আমি এতদিন জানতাম যে ভূঁইয়া যে টাইটেল বা ভূঁইয়া যারা যাদের নামের পেছনে ভূঁইয়া থাকে তারা প্রত্যেকে হচ্ছে মুসলিম যারা থাকেন তাদেরই হয়ে থাকে, কিন্তু এখানে আসার পরে আমি জানলাম এই যে ভূঁইয়া সম্প্রদায় যারা, তারা সবাই হচ্ছে সনাতনী হিন্দু ধর্মে, হিন্দু ধর্মাবলম্বী। তো এই যে মানে এটা জানার পরে আমার আরো আগ্রহ জাগলো এই ভূঁইয়া সম্প্রদায় আসলে তাদের সম্পর্কে নিজের জানতে এবং আপনাদেরকে জানাতে। চলুন আজকে জেনে নেওয়া যাক এই ভাড়াউড়া চা বাগানের ভূঁইয়া সম্প্রদায় সম্পর্কে সবকিছু।
আমরা মূলত ভারত থেকে ঝাড়খণ্ড, রাঁচি, বিহার এইসব এলাকা থেকে আমরা, আসাম এইসব এলাকা থেকে আমাদের যুদ্ধের সময় চলে আসছিল এখানে। হ্যাঁ, এখানে আসার পর বিভিন্ন চা বাগানে কাজ করছে, চা বাগান খোলার পরে চা বাগানে কাজ করছে। এরপরে তো মুক্তিযুদ্ধ শুরু হলো। এরপরে যুদ্ধের সময় অনেকেই তো আবার ভারতে চলে গেছে, ঠিক আছে, অনেকে রয়ে গেছে ওইখানে, আবার অনেকে চলে আসছে এখানে। তো যারা এই এদিকে রয়ে গেছে তারা ওই পারে আর যাইতে পারতেছে না, আর যাইতে গেলে তো টাকা পয়সার দরকার, ঠিক আছে। তো আমাদের অধিকাংশ আর ওই ওদের সাথে কোনো যোগাযোগ নাই।
আর এরপর আপনার bangladesh সেটেল হয়ে গেল।
এরপরে আমরা bangladesh এ সেটেল হয়ে গেলাম আর কি।
তো এই যে ভূঁইয়া সম্প্রদায়, আপনাদের ভূঁইয়া টাইটেল, হ্যাঁ ভূঁইয়া ভূঁইয়া কি আলাদা একটা সম্প্রদায় আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আলাদা একটা সম্প্রদায়।
আর আমাদের মধ্যে, হ্যাঁ আমাদের মধ্যে ভূঁইয়া আছে, কিন্তু আমরা হচ্ছে মুসলিম, হ্যাঁ, কিন্তু আপনারা হচ্ছেন সনাতনী।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা আমাকে একটু বলবেন, এটা কিভাবে?
হ্যাঁ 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 এটা আমরা পূর্ব থেকেই ভূঁইয়া নামে পরিচিত হয়ে আসছি। হ্যাঁ, আমিও শুনেছি যে মুসলিমের মধ্যে ভূঁইয়া আছে, তবে আমাদের নামটা শোনার পর অনেকে আবার আশ্চর্য হয় যে আপনারা আবার ভূঁইয়া নাকি? হ্যাঁ, আমরা ভূঁইয়া, আমরা হিন্দু ভূঁইয়া।
আপনার নামটা কি?
হ্যাঁ, আমার নাম স্বপন কুমার ভূঁইয়া।
স্বপন কুমার ভূঁইয়া আপনার নাম, কিন্তু আপনি হচ্ছেন সনাতন ধর্মের, হিন্দু ধর্মের।
হ্যাঁ হ্যাঁ, স্বপন কুমার ভূঁইয়া, সনাতন ধর্ম। হ্যাঁ, আমাদের মধ্যে ঠাকুর আছে, ঠিক আছে। ঠাকুর বলতে আবার হিন্দু আনা একটা ভাব, কিন্তু আপনাদের মধ্যে আবার ঠাকুর একটা শব্দ আছে, ঠাকুর, এরপরে সরকার, হ্যাঁ, এরপরে তালুকদার, হ্যাঁ, তা আমাদের মধ্যে এই ধরনের ইয়ে আছে, কিছু কিছু আট দশটার মতো এইরকম একটা ইয়ে ইয়ে মিলে যায় আর কি, যেটা অনেকে আবার আশ্চর্য হয়ে যায় যে যে আসলে হিন্দু নাকি মুসলিম।
আচ্ছা আচ্ছা, টাইটেল মিলে যায়।
তো আমরা বলে যে যে না, আমরা হিন্দু।
তো আপনাদের এই যে ভূঁইয়া মানে সম্প্রদায়ের আপনারা, হ্যাঁ, এখানে আপনারা কি পরিমাণ বাড়িঘর আছে আপনাদের ভূঁইয়া সম্প্রদায়ের?
আমাদের এখানে আমরা পঞ্চাশটা পরিবার এখানে বসবাস করছি। আর সমগ্র bangladesh এ আমাদের একশো আঠারোটা চা বাগানে বসবাস আছে, সতেরোটা উপজেলায় একশো আঠারোটা চা বাগানে বসবাস আছে।
আচ্ছা, আর এই ভাড়াউড়া বাগানে আপনারা পঞ্চাশটা পরিবার আছেন।
ভাড়া বাগানে আমরা পঞ্চাশটা পরিবার বাস করছি।
আর আপনাদের এই যে মানে কালচার, হ্যাঁ, আপনাদের সবকিছু, এগুলো কি অন্যান্য সম্প্রদায়ের চেয়ে আলাদা? মানে
আমাদেরটা আলাদাই বটে, বিভিন্ন সম্প্রদায় বিভিন্ন রকমের থাকে, তো ওনাদেরটা থাকে, আমাদেরটা আলাদা। যার যে সমাজের যার যে রীতি রেওয়াজ আছে, প্রত্যেক সমাজেরই কিন্তু ভিন্ন ভিন্ন একটা রেওয়াজ থাকে। এইটা হলো আমরা পঞ্চাশটা যে ফ্যামিলি আছে, এই পঞ্চাশটার জন্য আবার আর একটা ইয়ে মানে সবার অধিকার এই জায়গাতে,
ও, এখানে হচ্ছে মানে সবাই মিলে প্রার্থনা করে।
সবাই মিলে এখানে প্রত্যেক বছর আষাঢ় মাসে একটা ইয়ে অনুষ্ঠান করা হয়। আমাদের ভাষায় বলা হয় গ্রাম থান, মানে গ্রামের একটা জায়গা আর কি, প্রার্থনা জায়গা।
আচ্ছা, এখানে হচ্ছে আপনারা পুজো পার্বণ যা কিছু আছে সবকিছু এখানে করেন, প্রার্থনা,
হ্যাঁ পূজা, হ্যাঁ হ্যাঁ প্রত্যেক বছরও একটা নির্ধারিত সময় আছে, যেটা চৈত্র মাসে হয়, আবার আষাঢ় মাসেও হয়, হ্যাঁ দুইবার হয়ে থাকে। তো ওই সময় আমরা সবাই পঞ্চাশটা যে পরিবার আছি, পঞ্চাশটা পরিবার এখানে এসে সবাই জড়ো হই, জড়ো হয়ে এখানে আবার দিনব্যাপী চলে আমার আমাদের প্রার্থনার অনুষ্ঠান চলে আর কি।
আপনাদের প্রার্থনার অনুষ্ঠান চলে। এখন যে এই যে নকশা করা হচ্ছে, অনেক কিছু করা হচ্ছে, এটা কি চলতেছে এখানে?
হ্যাঁ হ্যাঁ
এটা কি?
এটা সাজগোজ চলতেছে আর কি, সাজগোজ চলতেছে।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের তুলসী থান বলা হয়। প্রতিদিন সকালে স্নান করার পর আমাদের পানি দেওয়া হয় এই জায়গাতে এবং ভক্তি দেওয়া হয়।
তার মানে এখানে হচ্ছে আপনাদের পুজো, মানে প্রার্থনার ঘর হচ্ছে এটা।
হ্যাঁ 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 প্রার্থনা করা হয়। এটাকে আমরা সাধারণত এমনি ডি বাবা বলে থাকি বা পুরখা বলে থাকি। আমাদের যে পারিবারিক আর কি ঘরের ভিতরে থাকে, আমরা ডি বাবা অথবা পুরখা বলে থাকি, যেটা আমরা ঘরের প্রধান।
আচ্ছা আচ্ছা
আমাদের যে কোনো আশয় বিষয় হলে একটা মানুষের উপর ভর করে, হ্যাঁ একটা মানুষের উপর ভর করে ওর কাছ থেকে আমরা ভালো মন্দ জেনে নেই যে আসলে কাজটা একটা করতে যাচ্ছি সেটা ভালো হবে কি না, সেটাকে আমরা ডি বলি।
আচ্ছা আচ্ছা, আর এটাই হচ্ছে এই মানে আপনাদের পারিবারিক দেবতা, ওনার কাছ থেকেই আপনারা পরামর্শ নেন।
হ্যাঁ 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 এটি হ্যাঁ পরামর্শ নেই।
আচ্ছা আচ্ছা, এটা কিভাবে নেন, মানে পরামর্শটা ধরেন?
এটা আমাদের প্রত্যেকটা বাড়িতেই একজন আমরা বলি ভগতিয়া, আমরা আমাদের ভাষায় বলা হয় ভগতিয়া, অর্থাৎ ওই লোকের উপরে একটা জিনিস কিছু একটা ভর করবে, ভর করার পর সে বলে দিবে যে কি করতে হবে না করতে হবে।
আচ্ছা আচ্ছা, তারপরে কি আপনাদের সিদ্ধান্তে আসেন?
হ্যাঁ তারপরে আমরা সিদ্ধান্ত নিই যে এই কাজটা করবো, ঠিক আছে। এইটা হলো পায়ের বালা, এটা পায়ে ব্যবহার করতো, পায়ে পড়তো আর কি। হ্যাঁ এটা আমাদের আগের মানুষেরা পায়ে পড়তো,
এটা কি মানে পুরুষ মহিলা সবাই পড়তো নাকি?
না, মেয়েরা, মহিলারা
দু তিনশো বছর হবে।
হবে। এটা রূপা আর চাঁদি দিয়ে তৈরি।
ওইটি হলো গিয়া হাতের বালা, এটা মহিলাদের জন্য এই হাতে হাতে পড়তো আর কি, এইটা হাতে ব্যবহার করতো।
হুম হুম,
এই জায়গার একটা জিনিস ছিল, এটাকে বলতো বাজু, সেটা আমাদের কাছে নাই আর কি।
নাই।
বাজু বলতো, এই জায়গাতে ব্রেসলেটের মতো ইয়ে করতো।
আচ্ছা আচ্ছা,
এখন যেটা আমাদের আধুনিক যুগের ছেলেরা যেটা ওই চুরির মতো পরে যেটা, সেটা এইখানে ব্যবহার হতো।
হুম হুম,
আগের যুগের এটা ফ্যাশন হিসেবে ছিল, কিন্তু নিয়মই ছিল এটা পরার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আর পায়েরও ছিল, যে আমাদের কাছে নাই কিন্তু সেটা পায়েরও ছিল, এই পায়ে পড়তো এটা। কিন্তু এখন ওইগুলা ছিল, কিন্তু আসলে বুঝতে পারে না এটা হারে গেছে বা চুরি হয়ে গেছে, এইভাবে একটা ইয়ে বা অভাবে পড়ে অনেকেই এটা বিক্রয় করে ফেলছে আর কি অন্য মানুষের কাছে।
এই জিনিসটা কি?
এটা হলো গিয়া ডাঙ্গুলি, যেটা আমরা এই যে এইটা দিয়ে ইয়ে হইতো আর কি।
ডাঙ্গুলি,
হ্যাঁ আমাদের ভাষায় যেটাকে বিঠি ডাং বলা হয় আর কি,
বেটি ডাঙ্গুলি।
আচ্ছা আচ্ছা,
এইটাকে বলা হয় ছড়ি, আমাদের ভাষায় সেটাকে বলা হয় থান।
হুম, থান বলি। ওই জায়গাতে একজনের উপর ভর করে আমাদের ইষ্ট দেবতা ঘরে যে আমাদের এই দেবতা থাকে ওনারা ভর করে। তো ভর করার পরে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়, ধরেন কোনো জিনিস আনার জন্য বললো পাঁচটা জিনিস আনার জন্য এখানে চারটা জিনিস চলে আসলো, একটা জিনিস মিসিং হয়ে গেছে, তখন ওই ভুলের জন্য কেন ভুল হলো এটার জন্য একটা পানিশমেন্ট দেওয়া হয়। এটা দিয়ে এটা ওই যে আমাকেই দিবে, আমি যদি ওইটার অ্যারেঞ্জমেন্টের দায়িত্বে থাকি তাহলে আমাকেই দিবে।
এটা কাকে দেওয়া হয়? হুম হুম, এই ছড়ি দিয়ে।
হ্যাঁ, যেমন আপনি আমাকে বলেন অমুক অমুক নিয়ে আসো, এখন কোনো জিনিসটা যদি বাদ পড়ে গেল বা কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে গেল, ওই চাহিদা মতো ওই জিনিসটা এখানে উপস্থিত করতে আমি পারি নাই, ব্যর্থ হলাম, তখন গিয়ে আমাকে ওইটা দিয়ে বাড়ি দেবে।
আচ্ছা আচ্ছা। এইটা কি যে এখানে লেখা আছে মাথায় বাঁধার পাগড়ি?
এটা হলো মাথার পাগড়ি। সেটা হলো আমাদের দুইটা কাজে ব্যবহার হয়। একটা হলো গিয়া আমাদের সম্মান, সম্মাননা, হ্যাঁ, বিভিন্ন সামাজিক যখন কাজকর্ম হয় তখন সেইটাতে মাথার পাগড়ি দিয়ে দেওয়া হয় এইটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আবার আরেকটা কাজে ব্যবহার হয় আমাদের মুকুট পরার সময় একটা কাজে ব্যবহার হয়। মুকুট পরার সময় যেটা ঢিলা হয়ে যায় মুকুট লাগাইতে গিয়ে, ওই সময় এইটা আবার ব্যবহার করা হয়।
হুম হুম। তার মানে আপনাদের কি নিজস্ব কোনো মুকুটও আছে?
হ্যাঁ, মুকুটও আছে, কিন্তু মুকুটগুলো আমরা এই বিয়ের পরে আর কি ভাসায় দিই আর কি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমাদের রেওয়াজ আছে, সংরক্ষণ করার কোনো উপায় নাই, সেটা আমরা বিয়ে করার পরে সেটা খালে বা নদীতে এটা আমরা বিসর্জন করে দিই।
আর এই পাগড়িটা এটা বাঁধেন কিভাবে মাথায়?
এটা সামাজিক কাজে যে সময় বসা হয় তখন সেটাকে সম্মান দেওয়া হয় আর কি।
আচ্ছা।
এটা সবাইকে দেওয়া হয় না, এটা একমাত্র মুরব্বী দেখিয়ে দেওয়া হয়। এটার অর্থ যে মানে ওনাকে সম্মান দেওয়া হলো আর কি। এটাকে বলে উড়ান। হ্যাঁ, এটা আমাদের ওই যে গ্রাম থান আছে, আমাদের যে সময় গ্রাম থানে পূজা হয় সেই সময় এটা ব্যবহার করা হয়। সেটা ওই ডাঙ্গুলির মতোই খেলে আর কি, এটা দিয়েও খেলা হয়।
ও, এটা দিয়ে খেলা হয়?
এটা হকির মতো আর কি, বর্তমানে হকি বলা যায় আর কি।
আচ্ছা, উড়াং।
হ্যাঁ হ্যাঁ, উড়াং, কিন্তু আমাদের ভাষায় বলা হয় উড়াং। এটাকে আর একটু ছোটো স্টিক আছে, সেটাকে ছুঁড়ে ফেলা হয়, এটা দিয়ে মারা হয় আর কি।
এই এই জিনিসটা কি ওই যে বাটিটা,
এটাকে আমরা সাধারণত জাম বাটি বলি, কাঁসার বাটি, এটাকে জাম বাটি বলা হয়। এটা দিয়ে আমরা আগে পূর্বপুরুষরা সেটা দিয়ে চা পান করতো। এটা পুরোটা ভর্তি করে এক জাম বাটি চা পান করতো আগে, পুরো এক বাটি চা পান করতো, এক একজন এক এক বাটি চা পান করতো।
মানে পুরো এক বাটি, এটা কি এক একজন এক বাটি করে? এটা কি এখন আর করে না কেউ?
এখন তো আর ওইগুলা কেউ করে না। এটা হলো বিয়ের সময় লাগে, বিয়ের সময় গলার মধ্যে পড়তে হয়, এটা এইভাবে ইয়ে করতে হয়, এইভাবে ইয়ে করা, এই যে এইভাবে পড়তে হয়, এটা মানে ঢোকায়, এই এই যে এইভাবে পড়তে হয়।
এটা হচ্ছে মহিলারা পরেন।
হ্যাঁ হ্যাঁ, এটা মহিলারা পড়ে, এটা বিয়ের সময় অবশ্যই অতি আবশ্যক।
মহিলারা
বর্তমানে এগুলি তো বিলুপ্ত হয়ে গেছে, আর বর্তমানে এগুলি ব্যবহারও কেউ করতে চায় না।
তো এটা কি মানে এখন মানে এখনো বিয়ের সময় ব্যবহার করা হয়?
দামও বেশি।
হ্যাঁ, বিয়ের সময় অবশ্যই লাগে, সেই কারণে একটা রেখে দিছে আর কি, বিয়ের সময় লাগে এইগুলি। প্রতি পরিবারে একটা পাবেন, প্রতি পরিবারে মাস্ট বি একটা ওই বিয়ের সময় যে দরকার লাগে ওই কারণে রাখা হয় আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ঘটি বা লুটা বলা হয় এটাকে।
এটার কাজ কি?
এটার কাজ আগে সাধারণত মেহমান আসলে আমাদের বিয়ে সম্বন্ধের জন্য এই লোটা দিয়ে আমরা পানি দিতাম। এখনও এই রেওয়াজটা আছে যে মেহমান আসলে বাড়িতে এই লোটায় পানি দিতে হয় এবং পা ধোয়াতে হয়, পা ধোয়ার জন্য এই পানিটা দেওয়া হয়। বিয়ের সময় এটাতে আবার আম পাতা থাকে, পানি থাকে। বিয়ের সময় যে সময় মেয়ে বের হয়ে যায় সেই সময় এটা দিয়ে আবার পানি পান করায় অন্যকে। এটা আমাদের গ্রাম থানে ব্যবহার করা হয়। গ্রাম থানে আমাদের সামাজিক যে ইষ্ট দেবতার একটা থান বলি, ওই থানে আমাদের ব্যবহার করা হয়। আর আরেকটা কাজে ব্যবহার করা হয়, সেটা সিঁদুর দানের সময়। সিঁদুর বিয়ের সময় যে সময় সিঁদুর দান করা হয় সেটা মাথার মধ্যে এটা ঢাকা হয় এইভাবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি কনের মাথায়?
হ্যাঁ, না পুরোটা বরকনের মাথায়, হ্যাঁ বরকনের মাথায় ঢাকা হয়, এরপরে সিঁদুর দান দেওয়া হয়।
আচ্ছা পুরো, আচ্ছা পুরো, হ্যাঁ পুরো এরিয়াটা।
আর
এটাকে কি বলেন আপনারা?
আমরা এমনিতে সিঁদুর দানের শাড়ি বলি, আবার প্রিয়া শাড়িও বলা হয়। এইগুলি হলো আমাদের নৈবেদ্য, যেটাকে বলা হয়, হ্যাঁ আমাদের ভাষায় বলি প্রসাদ, সাধারণতভাবে এগুলি নৈবেদ্য বলা হয়। আমাদের যে সময় পূজা পার্বণ করা হয় সেটা ওনাদেরকে ভোগ দেওয়া হয়, সেটা দিয়ে কাঁসার বলা হয়, কাঁসার, কাঁসার, হ্যাঁ আমাদের ভাষায় বলি কাঁসার।
কাসার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনাদের ভাষায়। তার মানে আপনাদের ভূঁইয়া সম্প্রদায়ের নিজস্ব ভাষাও আছে।
হ্যাঁ হ্যাঁ কাঁসার।
আচ্ছা, এটা কি এই ভাষাটা কি হিন্দি না?
না, এটা সাদরি ভাষায় সাধারণত বলা হয়, সাদরি, সাদরি ভাষাটার নাম সাদরি বা মাতোয়ারি।
সরি, সাদরী মাতুরি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি মানে ভাষাটা কি রকম? ধরেন আপনি কেমন আছেন, এটা আপনারা আপনাদের ভাষা। আচ্ছা আচ্ছা, তো কেসন হেই, এটা হচ্ছে আপনাদের ভাষা।
তু কেশন হি, হুম মানে আপনি কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি কেমন আছেন, এটা হচ্ছে আপনাদের ভাষা।
এটা হলো আমাদের বাদ্যযন্ত্র, এটা আমাদের বিয়ের সময় বাজানো হয় এবং আমাদের বিভিন্ন ঐতিহাসিক যে পূজাগুলো করা হয় পূজার কাজে এই বাদ্যযন্ত্র ব্যবহার করা হয়। এর নাম হচ্ছে মাদল, কিন্তু আমরা আমাদের স্থানীয় ভাষা যেটা আমাদের সামাজিক ভাষা আছে সেটাকে আমরা মাদর।